তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের বিজয়নগর উপজেলার প্রস্তুতি সভা অনুষ্ঠিত। আগামী ২৮শে মে ঢাকা বিভাগীয় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে বিজয়নগর উপজেলা যুবদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। ২৩শে মে শনিবার বিকাল ৪টায় উপজেলার আমতলী বাজারে আয়োজিত প্রস্তুতি সভায় বিজয়নগর উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইম ইকবাল বোখারীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সভাপতি সম্পাদক মোহাম্মদ শামীম মোল্লা। বিজয়নগর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিয়া মোহাম্মদ ইয়ার হোসেন রাসেল ও সদস্য শরীফ দস্তগীর এর যৌথ সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বুলবুল আহমেদ মুসা, তৈমুর আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আতিকুল হক জালাল, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিক রায়হান শ্রাবণ। বক্তব্য রাখেন বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সাইদ খোকন, বিজয়নগর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেন, কাশেম কিবরিয়া, মোহাম্মদ আরাফাত হোসেন, সদস্য দেওয়ান মারুফ, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ জালাল হোসেন, মোহাম্মদ আসাদুল হক শিপন সহ বিভিন্ন ইউনিয়ন যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যুবদলের নেতৃবৃন্দ।
প্রস্তুতি সভার আজকের সভাপতিত্ব আসন গ্রহণ করার জন্য এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সর্বসাথী বন্ধুগণ, আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিজয়নগর উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক জনাব
সম্মানিত সভাপতি জনাব সাইম ইকবাল বোখারী ভাই উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র দলের।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
উদ্যোগে প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে
বড় ভাই, অত্র এলাকার জামাই জনাব জসিমউদ্দিন।
জনাব মোহাম্মদ ইয়াসিন মাহমুদ ও বিশেষ অতিথি জসিমউদ্দিন।
সভা, আজকের সভা সভাপতিত্ব করছে
কর্তৃক আয়োজিত আজকের এই সভার ছাত্রদলের সাবেক সফল সভাপতি।
রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশকে সফল করার লক্ষ্যে বিজয়নগর উপজেলা
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিজয়নগর।